হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি Reporter Kulsum. Superstar Shakib Khan মায়ের কথা ছাড়া এক পাও নড়েন না, এটা তার প্রমাণ। সুপারস্টার শাকিব খান যেখানেই থাকুন না কেন জয় এবং অপু বিশ্বাসকে এক মিনিটের জন্য ভুলে থাকতে পারেন না, এটাই শাকিব খানের মা জানিয়ে দিলেন। ভিডিও কলে আমরা দেখতে পাচ্ছি শাকিব খান অনেক ব্যস্ততার মধ্যে থাকেন, কিন্তু তারপরেও ভিডিও কলে ছেলে এবং বউকে ঠিকই সময় দেন। তিনি দেখিয়ে দিলেন যে আসলে জীবনে পরিবার ছাড়া তার আসলে চলে না। সুপার যে সে যত বড় স্টার হোক, যত বড় তারকা হোক, যেখানেই থাকুক, শাকিব সবসময় জয় এবং অপুর সঙ্গেই থাকে। আমরা দেখেছি এর আগেও যখন আমেরিকাতে সুপারস্টার শাকিব খান ছিলেন তখনও জয়ের সঙ্গে ভিডিও কলে কথা বলতেন। যখন প্রিয়তমা সিনেমা, তুফান সিনেমা এবং আরও বেশ কয়েকটি দাঁড় এগুলো সিনেমাগুলো যখন কলকাতাতে করছিল তখনও ভিডিও কলে সবসময় তাদের সঙ্গে কথা হতো এবং এটা ওখানের যারা তারকা শিল্পী রয়েছেন তারা সকলেই জানেন। ইধিকা পাল বলেন, দাদা যে অপুদিকে কতটা ভালোবাসে, কতটা রেসপেক্ট করে এবং সম্মান করে, এটা আসলে সামনে যারা থাকে তারাই শুধুমাত্র জানতে পারে। এছাড়া আমার আমার তাকে দেখে এজন্যই এত ভালো লেগেছে যে পরিবারকে সে এতটা সম্মান দেয় এবং এতটা রেসপেক্ট করে। হয়তো জীবনে কোনো একটা ভুল তার হয়ে গেছে যেটা আমরা জানি না, কিন্তু তারপরেও যেটা সত্যি সেটা হচ্ছে সে তার সন্তান আবরাম খান জয় এবং দিদি অপু দিদিকে অনেক অনেক বেশি ভালোবাসেন এবং অনেক বেশি রেসপেক্ট করেন। কারণ এতগুলো বছর পরে এত ভালোবাসা না থাকলে এভাবে একজন আরেকজনের সাথে কানেক্ট থাকতেই পারে না। আমরা জানি যতটুকু সময় তিনি শর্ট দেন, শর্টের বাইরে বাকি সময়টা স্ক্রিপ্ট পড়া এবং সন্তানের কি ভালো কি লাগবে এবং তাকে নিয়ে আসো, তাকে নিয়ে যাও, তাকে টেক কেয়ার করো, তাকে খাওয়াও, তুমি নিজে কি খেয়েছো, গোসল করেছো কি না, কোন ড্রেস পরেছো, মানে এলাহি কাণ্ড কারখানা। ইধিকা পালের কথা শুনে তিনি বললেন যে আসলে আমার অনেক বেশি রেসপেক্ট করতে ইচ্ছে করেছে যখন দেখেছি দাদা বৌদিকে এত বেশি ভালোবাসে, অপুদিকে এত বেশি ভালোবাসে। তাদের আসলে খুব সামনে খুব ভালো কোনো সিনেমা হয়তো বা আসবে, আমরা যতটুকু জানি এপার বাংলা থেকেও আসবে, কিন্তু সিনেমা তো তারা এত বেশি করে ফেলেছেন যেটা আসলে কল্পনারও বাইরে। এই পৃথিবীতে তো কেউ তাদেরকে বিট করতে পারবেই না এবং সামনের দিনগুলো যদি তারা জুটিবদ্ধ হয়ে কাজ করে অসম্ভব ভালো কিছু কাজ আসবে। কারণ অপুদির যে ফিটনেস, তার অভিজ্ঞতা, তার যোগ্যতা, তার কথা বলার স্টাইল, স্মার্টনেস, গ্ল্যামার সবকিছু মিলিয়ে এই জুটিকে আসলেই কেউ কোনোদিন মানে কল্পনাও করতে পারবে না যে এরকম একটা জুটি তারা কাপল। যাই হোক, আমার কাছে ব্যাপারটা অনেক বেশি ইউনিক লাগে এবং আমি জানি না আমার লাইফে আসলে কি হবে, কিন্তু তারপরেও আমি চাইবো যে আমার লাইফে যেন এরকম একজন মানুষ আসে যেই মানুষটা এত ভালোবাসতে পারে পরিবারকে, এত ভালোবাসতে পারে তার ওয়াইফকে। আর সবচেয়ে বড় কথা, তিনি তার মায়ের কথা অক্ষর অক্ষরে পালন করেন। তার মা তাকে প্রতিদিনই কল দিবেন এবং সবসময় অপুকে টেক কেয়ার করবার কথা, জয়কে টেক কেয়ার করবার কথা মনে করিয়ে দেবেন এবং তাদের পছন্দের খাবার, কে কি খেতে ভালোবাসে, এই যে ব্যাপারগুলো, এগুলো আসলে বলে বোঝানো যাবে না। ইধিকা পালের কথাগুলো আসলে মন দিয়ে শুনলে এটাই বোঝা যায় যে সুপারস্টার শাকিব খান আসলে কতটা পছন্দ করেন এবং কতটা ভালোবাসেন তার পরিবারকে।